আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। এটা ডিসকভার 125 বাইকের সিডিআই থেকে কারেন্ট প্রবলেম, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটাতে সেলফটি ইউজ করব এখন। ব্যাটারিটা দুর্বল থাকার কারণে আমি আবারও আপনাদেরকে কিকে স্টার্ট দিয়ে দেখাবো, যেটাতে কিন্তু যেই সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে এক পাশে কারেন্ট আসতেছে আর এক পাশে আসতেছে না। এটা কিভাবে সমাধান করবেন আমি অবশ্যই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এটাতে যেটা কিক দিয়ে স্টার্ট হবে সেটাতে কিন্তু লাইন আসতেছে, আর যেটা সেলফ আপনি সুইচ দিবেন, সেলফের সুইচ দিয়ে পাশে স্পার্ক প্লাগে যে লাইনটি যাবে এটা কিন্তু কারেন্টটি আসতেছে না। এটা কিভাবে সমাধান করবেন অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। আমি যদি আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখানোর চেষ্টা করি, এটাতে কিন্তু এক পাশে হাইড্রেশন কয়েল থেকে লাইন আসতেছে।
এটাতে কিন্তু যে এটাতে এই হাইড্রেশন কয়েলে কোনো লাইন আসতেছে না। আসলে এটা কি কারণে লাইন আসতেছে না, আমরা অনেকে যে বিষয়টি দেখে থাকি, যে অনেকে যে বিষয় দেখি যে এটাতে হাইড্রেশন কয়েলের এই প্রান্ত থেকে এই লাইন থেকে আর একটা লাইনে, এই হাইড্রেশন কয়েল থেকে এই হাইড্রেশন কয়েলে বাইপাস লাইন করে দেওয়া হয়। আসলে এটাতে বাইপাস লাইন করে দিলে যে কতটা সুবিধা হবে কি না জানি না, যে দুই পাশেই কিন্তু হাইড্রেশন কয়েলের লাইন আসবে।
আসলে এটা মূলত যে সমস্যা এটাতে সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে সিডিআই।
যে বিষয়টি দেখাই যে আমি সর্বপ্রথম যে কাজটি করব সেটা হচ্ছে সিডিআইয়ের জ্যাকটি খুলে নেব। সিডিআই জ্যাকটি খুলে নিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আবারও দুইটা প্লাকে সংযোগ দিব। এটাতে জ্যাকটি খুলে নিলাম সিডিআইয়ের, আর আমি কোন তার থেকে কোন তারে সিডিআইয়ের যে মেন সংযোগটি আছে, যে স্পার প্লাকে, টুইন প্লাকে, এটাতে কিভাবে সংযোগটি দিবেন আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটি ওয়্যারের তার নিতে হবে এক্সট্রা। এটাতে এক্সট্রা একটা তার ইউজ করবেন, যে দুইটা তারের মাঝখানে একটা ওয়্যার নিয়ে দিয়ে দিবেন। এটা কোন জায়গায় দিবেন, কি কি কালার অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যে যেন দুইটি হাইড্রেশন কয়েলেই সংযোগ থাকে। আমরা অনেক সময় যে বিষয়টি দেখে থাকি যে একটা হাইড্রেশন কয়েল থেকে আর একটা হাইড্রেশন কয়েলের ট্রান্সফার করে তার, এটাতে কিন্তু সেই বিষয়টি করতে হবে না। ডাইরেক্ট সিডিআইয়ের জ্যাক থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সিডিআইয়ের জ্যাক থেকে কিভাবে আবারও দুইটি হাইড্রেশন কয়েলে যেন একত্রিতভাবে লাইন পাই সে বিষয়টি দেখানোর চেষ্টা করব। সবাই সঙ্গে থাকবেন। আর আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যেন আপনাদের মাধ্যমে অন্যদের উপকৃত হয়। সিডিআইয়ের যে মেন লাইনে দুইটি ওয়্যার একত্রিত করে আপনি আবারও ডাবল হাইড্রেশন কয়েলে যেন কারেন্টটি পৌঁছে কোন তারের মাধ্যমে আপনি এই লাইনটি সংযোগ দিবেন অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা প্রথমত যে একটি ওয়্যারের আমি অংশ নিয়ে নিলাম, এটাতে গুণটি আমি বার করে নিলাম, নিয়ে আমি এটাতে ডাবল করে দিব। এটা এই সংযোগটি যদি আপনি সিডিআই থেকে দেন তাহলে আপনার হাইড্রেশন কয়েলে এক্সট্রা করে কোনো ওয়্যার ইউজ করতে হবে না। আশা করি আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এটাতে কিভাবে সংযোগটি দিবেন।
এটা কিন্তু আপনাদের ইজি। যে সকল বাইকের দুইটা প্লাগেই কারেন্ট সাপ্লাই হচ্ছে না, একটা হচ্ছে একটাই হচ্ছে না, এই ক্ষেত্রে কিন্তু আপনাদের বাইকটি যখন আপনি লং ড্রাইভ করবেন তখন কিন্তু বাইকটি টানবে না, বাইকটি বন্ধ হয়ে যাবে। আপনি পিক আপ দিলে পারে বাইকটি রান কম করবে, এই সমস্যাগুলি কিন্তু সৃষ্টি হয়। এটাতে বোঝা যায় যে একটা প্লাগ কাজ করতেছে, একটা প্লাগ কাজ করতেছে না। এবার আমি বাইকটি স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সবাই সঙ্গে থাকবেন।
আমি লাইনটি নিয়ে নিচ্ছি, এটা অবশ্যই বিষয়টি ক্লিয়ার করে দিই। এটার ব্যাটারিটা দুর্বল আছে, আমি কিক দিয়ে আমি বাইকটা স্টার্ট করি। কিক দিয়ে স্টার্ট করার কথা এটা কিন্তু এখন দুইটাই কাজ করতেছে। আগে স্টার্ট দিলে এটা কাজ করতেছিল না, এখন দুইটাই কিন্তু লাইন আছে।
দুটোই স্পার্ক প্লাগের ক্যাপটি লাগিয়ে দেবো এখন, লাগিয়ে দিয়ে আপনাদেরকে আবারও স্টার্ট দিয়ে দেখাবো।
বাইক।
ইনশাআল্লাহ এই বাইকটি যে সকল কাজের মাধ্যমে এটাকে সমাধান করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। লাবিব পরিবারের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সকলের প্রতি দোয়া ও শুভকামনা রইল।